অবশেষে ঢাকার মালিকানা নিয়ে নিল স্বয়ং শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের মালিকানা এবার শাকিব খানের দখলে, রিমার্ক হারল্যান্ডের দখলে। রীতিমতো অবাক করে দিয়ে, টাক লাগিয়ে দিয়ে, সবাইকে চমকে দিয়ে, ধমকে দিয়ে একান্তভাবে মালিকানা কিনে নেন শাকিব খান। মোস্তাফিজ থেকে শুরু করে বাঘা বাঘা প্লেয়ারকেই যেন ঢাকা টিমে যুক্ত করতে যাচ্ছেন মেগাস্টার ঢালিউড কিং দুই বাংলার ভাইজান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে সামনে আসছি। জানেন যে ঢাকা ক্যাপিটালস নামে একটি দল কিনেছে শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। সো এই কোম্পানিতে মুস্তাফিজুর রহমানকে মোটামুটি হাইজেক করে, প্রভাব খাটিয়ে, ক্ষমতা খাটিয়ে তাকে দলে ভিড়ানোর চেষ্টা করা হয়েছে। ফাইনালি এক কোটি টাকার বিনিময়ে তাকে চুক্তিবদ্ধ করা হয় ঢাকা ক্যাপিটালসের পক্ষে খেলার জন্য, পক্ষ হয়ে খেলার জন্য। সবচেয়ে বড় অবাক করা বিষয় কি জানেন, আজকে মেগাস্টার শাকিব খান দুই বাংলার ভাইজান, the one and only king of Dhallywood Shakib ভাই আজকে বিসিবিতে গিয়েছেন। রীতিমতো সারাটা দিন যেন ঢাকাময় হয়েছিল শাকিব খানের দিকে তাকিয়ে। আপনারা সকলে জানেন যে ঢাকা ক্যাপিটালসের মালিকানাধীন এখন শাকিব খানের দখলে। সেই ঢাকাকে চাঙ্গিয়ে দিতে, ঢাকাকে চাঙ্গা রাখতে কিংবা মজায় মজায় রাখতে সেখানে যুক্ত হয়েছেন ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। আপনারা জানেন যে ঢাকা একটি সেই পুরনো দল, তারা তিন তিনবারের চ্যাম্পিয়ন, তারা তিনবারের চ্যাম্পিয়ন ঢাকা। ঢাকা ক্যাপিটালস নামে যেই দলটি আসতে যাচ্ছে Shakib Khan, global star megastar Shakib খানের সেই দলটি হচ্ছে তিন তিনবারের চ্যাম্পিয়ন, সেই দলটিকে কিনেছে শাকিব খান। সো সবচেয়ে মজার ব্যাপার এবং অবাক করার ব্যাপার কি জানেন, এই ঢাকার জন্য সবাই মুখিয়ে ছিলেন ঢাকাতে কে আসতে পারে, কে আসতে পারে, but finally megastar Shakib Khan দুই বাংলার ভাইজানের দখলে। সেই দিকে যাব না, শাকিব খান যখন আজকে বিসিবিতে যান, রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে টাক লাগিয়ে দিয়ে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম একটা ভাইব কিন্তু ওখানে ক্রিয়েট হয়ে গেছে। ভাই কারা আসছে, কে আসছে? শাকিব খান। আরে কে সে শাকিব খান? সে যে ভাই দুই বাংলার ভাইজান, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, জীবন্ত কিংবদন্তি সুপারস্টার শাকিব খান। শাকিব খান যেদিকে যাবে ক্যামেরাম্যানরাও সেদিকে যাবে, সেটা হোক বিপিএল, সেটা হোক যেখানে, সেটা হোক what ever that, যে কোনো প্ল্যাটফর্মে শাকিব খান আজকে ছিলেন, পুরো বিসিবিটা যেন আলোচনার কেন্দ্রে বেরিয়েছিলেন। আজকে জাতীয় নিউজ হয়ে গেছে শাকিব খান কোথায়, বিসিবিতে। তো এই যে খুব বড় একটি টিম নিয়ে খুব বড় পরিসরে আসতে যাচ্ছে বিপিএল, এটা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের জন্য, বাংলা ক্রিকেটের জন্য, ক্রিকেটে এমনি আমাদের ক্রিকেট অনেক ডেভেলপ, অনেক উন্নয়ন, অনেক উন্নত হয়েছে। জানি না এই উন্নয়নটা কি ফাঁকা ছিল না বাস্তবে ছিল, সেটা এখন প্রকৃত ফ্লেভারটা পাওয়া যাবে। বাট ফাইনালি তারপরে যে এই প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সেলিব্রিটি, বাংলাদেশের কোনো স্টার সরাসরি ক্রিকেটে যুক্ত হয়েছে, এটা কিন্তু ভাই নজিরবিহীন। আমরা বহির্বিশ্বে দেখেছি, বিভিন্ন দেশে দেখেছি, বাট বাংলাদেশে প্রথমবারের মতো শাকিব খানকে, আমাদের মেগাস্টারকে দেখেছি। তো নিঃসন্দেহে এটা একটা প্রাউডের ব্যাপার, একটা গর্বের ব্যাপার যে আমাদের মেগাস্টার শাকিব খান এবার বিপিএল এ যুক্ত হয়েছেন। তো নিঃসন্দেহে একটা দারুণ কিছু ছিল, দারুণ একটা কোলাবোরেশন হতে যাচ্ছে বিপিএলটাকে এবার সত্যিকার অর্থেই। দেখলাম পরিচালক অনন্য মামুন ভাই এবার দেখলাম একটা ক্যাপশন দিলেন যে এই লুকটা ঢাকাতে মানে ঢাকা পুরো চাঙ্গা। সত্যিকার অর্থে শাকিব খান যেদিকে যাবে সেদিকেই ব্যাপারটা ধাবিত হবে। রিমার্ক হারল্যান্ড, আপনারা জানেন একটি কসমেটিক প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ওয়ালটনেরই মালিকানাধীন রিমার্ক হারল্যান্ড, যেটা হচ্ছে managing director the king of Dhallywood Shakib Khan. Shakib Khan যাওয়ার পর তার আগ পর্যন্ত রিমার্ক যতটুকু আলোচনা ছিল তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি আলোচনা চলে গেছে শাকিব খান যুক্ত হওয়াতে। তো শাকিব খান যেখানেই যুক্ত হবে, শাকিব খান যেখানেই ইনক্লুডিং হবে, শাকিব খান যে জায়গাটায় যাবে সেখানেই শুধু শাকিব খান, শাকিব খান, আর অন্য কিছু নয়, আর অন্য কিছুর প্রশ্ন আসে না। তো সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে কাটিয়ে শাকিব খান যে ক্রিকেটে যুক্ত হয়েছেন, এটা ডেফিনেটলি আমি মনে করি যে বাংলা সিনেমার যারা বড় বড় নিজেকে দাবি করেন মেগাস্টার, আপনি বুঝতেই পারছেন কার কথা বলছি, কাদের কথা বলছি, তাদেরকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, বাট তারা ক্রিকেটে ইনভেস্ট করার মতো সেই সৎ সাহস তাদের নাই। যাই হোক, সেদিকে কারো ব্যক্তিগত আক্রমণে যাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল চট করে কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। অবশেষে ঢাকার মালিকানা নিয়ে নিল স্বয়ং শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের মালিকানা এবার শাকিব খানের দখলে, রিমার্ক হারল্যান্ডের দখলে। রীতিমতো অবাক করে দিয়ে, টাক লাগিয়ে দিয়ে, সবাইকে চমকে দিয়ে, ধমকে দিয়ে একান্তভাবে মালিকানা কিনে নেন শাকিব খান। মোস্তাফিজ থেকে শুরু করে বাঘা বাঘা প্লেয়ারকেই যেন ঢাকা টিমে যুক্ত করতে যাচ্ছেন মেগাস্টার ঢালিউড কিং দুই বাংলার ভাইজান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে সামনে আসছি। জানেন যে ঢাকা ক্যাপিটালস নামে একটি দল কিনেছে শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। সো এই কোম্পানিতে মুস্তাফিজুর রহমানকে মোটামুটি হাইজেক করে, প্রভাব খাটিয়ে, ক্ষমতা খাটিয়ে তাকে দলে ভিড়ানোর চেষ্টা করা হয়েছে। ফাইনালি এক কোটি টাকার বিনিময়ে তাকে চুক্তিবদ্ধ করা হয় ঢাকা ক্যাপিটালসের পক্ষে খেলার জন্য, পক্ষ হয়ে খেলার জন্য। সবচেয়ে বড় অবাক করা বিষয় কি জানেন, আজকে মেগাস্টার শাকিব খান দুই বাংলার ভাইজান, the one and only king of Dhallywood Shakib ভাই আজকে বিসিবিতে গিয়েছেন। রীতিমতো সারাটা দিন যেন ঢাকাময় হয়েছিল শাকিব খানের দিকে তাকিয়ে। আপনারা সকলে জানেন যে ঢাকা ক্যাপিটালসের মালিকানাধীন এখন শাকিব খানের দখলে। সেই ঢাকাকে চাঙ্গিয়ে দিতে, ঢাকাকে চাঙ্গা রাখতে কিংবা মজায় মজায় রাখতে সেখানে যুক্ত হয়েছেন ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। আপনারা জানেন যে ঢাকা একটি সেই পুরনো দল, তারা তিন তিনবারের চ্যাম্পিয়ন, তারা তিনবারের চ্যাম্পিয়ন। ঢাকা ঢাকা ক্যাপিটালস নামে যেই দলটি আসতে যাচ্ছে Shakib Khan, global star megastar Shakib খানের সেই দলটি হচ্ছে তিন তিনবারের চ্যাম্পিয়ন, সেই দলটিকে কিনেছে শাকিব খান। সো সবচেয়ে মজার ব্যাপার এবং অবাক করার ব্যাপার কি জানেন, এই ঢাকার জন্য সবাই মুখিয়ে ছিলেন ঢাকাতে কে আসতে পারে, কে আসতে পারে, but finally megastar Shakib Khan দুই বাংলার ভাইজানের দখলে। সেই দিকে যাব না। শাকিব খান যখন আজকে বিসিবিতে যান, রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে টাক লাগিয়ে দিয়ে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম একটা ভাইব কিন্তু ওখানে ক্রিয়েট হয়ে গেছে। ভাই কারা আসছে, কে আসছে? শাকিব খান। আরে কে সে শাকিব খান? সে যে ভাই দুই বাংলার ভাইজান, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, জীবন্ত কিংবদন্তি সুপারস্টার শাকিব খান। শাকিব খান যেদিকে যাবে ক্যামেরাম্যানরাও সেদিকে যাবে, সেটা হোক বিপিএল, সেটা হোক যেখানে, সেটা হোক what ever that, যে কোনো প্ল্যাটফর্মে শাকিব খান আজকে ছিলেন, পুরো বিসিবিটা যেন আলোচনার কেন্দ্রে বেরিয়েছিলেন। আজকে জাতীয় নিউজ হয়ে গেছে শাকিব খান কোথায়, বিসিবিতে। তো এই যে খুব বড় একটি টিম নিয়ে খুব বড় পরিসরে আসতে যাচ্ছে বিপিএল, এটা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের জন্য, বাংলা ক্রিকেটের জন্য, ক্রিকেটে এমনি আমাদের ক্রিকেট অনেক ডেভেলপ, অনেক উন্নয়ন, অনেক উন্নত হয়েছে। জানি না এই উন্নয়নটা কি ফাঁকা ছিল না বাস্তবে ছিল, সেটা এখন প্রকৃত ফ্লেভারটা পাওয়া যাবে। বাট ফাইনালি তারপরে যে এই প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সেলিব্রিটি, বাংলাদেশের কোনো স্টার সরাসরি ক্রিকেটে যুক্ত হয়েছে, এটা কিন্তু ভাই নজিরবিহীন। আমরা বহির্বিশ্বে দেখেছি, বিভিন্ন দেশে দেখেছি, বাট বাংলাদেশে প্রথমবারের মতো শাকিব খানকে, আমাদের মেগাস্টারকে দেখেছি। তো নিঃসন্দেহে এটা একটা প্রাউডের ব্যাপার, একটা গর্বের ব্যাপার যে আমাদের মেগাস্টার শাকিব খান এবার বিপিএল এ যুক্ত হয়েছেন। তো নিঃসন্দেহে একটা দারুণ কিছু ছিল, দারুণ একটা কোলাবোরেশন হতে যাচ্ছে বিপিএলটাকে এবার সত্যিকার অর্থেই। দেখলাম পরিচালক অনন্য মামুন ভাই এবার দেখলাম একটা ক্যাপশন দিলেন যে এই লোকটা ঢাকাতে মানে ঢাকা পুরো চাঙ্গা। সত্যিকার অর্থে শাকিব খান যেদিকে যাবে সেদিকেই ব্যাপারটা ধাবিত হবে। রিমার্ক হারল্যান্ড, আপনারা জানেন একটি কসমেটিক প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ওয়ালটনেরই মালিকানাধীন রিমার্ক হারল্যান্ড, যেটা হচ্ছে managing director the king of Dhallywood Shakib Khan. Shakib Khan যাওয়ার পর তার আগ পর্যন্ত রিমার্ক যতটুকু আলোচনা ছিল তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি আলোচনা চলে গেছে শাকিব খান যুক্ত হওয়াতে। তো শাকিব খান যেখানেই যুক্ত হবে, শাকিব খান যেখানেই ইনক্লুডিং হবে, শাকিব খান যে জায়গাটায় যাবে সেখানেই শুধু শাকিব খান, শাকিব খান, আর অন্য কিছু নয়, আর অন্য কিছুর প্রশ্ন আসে না। তো সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে কাটিয়ে শাকিব খান যে ক্রিকেটে যুক্ত হয়েছেন, এটা ডেফিনেটলি আমি মনে করি যে বাংলা সিনেমার যারা বড় বড় নিজেকে দাবি করেন মেগাস্টার, আপনি বুঝতেই পারছেন কার কথা বলছি, কাদের কথা বলছি, তাদেরকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, বাট তারা ক্রিকেটে ইনভেস্ট করার মতো সেই সৎ সাহস তাদের নাই। যাই হোক, সেদিকে কারো ব্যক্তিগত আক্রমণে যাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল চট করে কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।